কিন্তু এখন জানি না, সবসময় মাথার মধ্যে একটি বেতনে আমার সংসার চলে, সামান্য আমার স্বামীর হাজব্যান্ড। যদি উনি এতটা কোটিপতি হতেন তাহলে তো উনি না আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখো এখানে কি করছি, এই যে দেখো মাছ ভাজা করছি। আর এখানে রয়ে গেছে আরো 4 টুকরা, এখান থেকে 4 টুকরা দিয়ে এই যে রান্না বসিয়েছি। তো কি রান্না হচ্ছে তোমাদের দেখাচ্ছি একটু পরে। এক টুকরো বাঁশ দিয়ে এত বেশি আগুন ধরেছে যে কি বলবো। এখানে দেখো সবকিছু এলোমেলো হয়ে আছে। এই যে বাজার থেকে চলে এসেছে লাউ, করলা আর এখানে ধনিয়া পাতা। আর এই যে দেখো আলু আর টমেটো কেটে নিই, ওইখানে আলু টমেটো দিয়ে বসিয়ে দিয়েছি, ভাতটাও রেঁধে ফেলেছি। তো বন্ধুরা তোমাদের সাথে একটি জিনিস শেয়ার করব। এই যে দেখো রাত্রি 2টা 29 মিনিট বেজে গেছে, এটা হলো পিএম, তোমরা দেখতেই পাচ্ছ, পিএম না সরি এএম। এই যে দেখো রাত্রে 2টা 29 বেজে গেছে। এই যে দেখো দেখতে পাচ্ছ? আর এই যে দেখো পুরো এখানে রাত্রিবেলা 2:30 বেজে গেছে। আমার ছেলের কোনো ঘুমের কোনো নাম মাত্রই নেই। তো এই যে দেখো কেন জানি না ঘুমাচ্ছে না। এই যে দেখো বাবা, আব্বুজান কেন ঘুমাচ্ছ না? তো আমাকে এত জ্বালাচ্ছে কি বলবো, বিশ্বাস করবে না। এই যে দেখো কতটা বেজে গেছে রাত্রি। এই যে দেখো ঘড়িতে তোমরা দেখতে পাবে, এই যে দেখো রাত্রি 2:30 বেজে গেছে। তো এটা হলো, এই যে দেখো কত তারিখ, 16 জানুয়ারি। তো দেখো এই অসুস্থ শরীর নিয়ে রাত্রে 2:30 অবধি কে জেগে থাকে। এই যে দেখো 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 অবস্থাটা দেখো। আব্বু আব্বু, ওর পায়ে কি হয়েছে এই যে দেখো, খালি এটার মধ্যে ও নাড়তে থাকে। এই যে দেখো খালি পায়ে হাঁটে তো তাই জন্য।
আম্মা।
জি দেখো অবস্থা দেখো।
কি করছো বাবা? তো আমি পুরো সন্ধ্যা 11টার থেকে এরকম মশারি দিয়ে বসে আছি, কিন্তু ওর ঘুম আসছে না। অনেক রকম অনেক কিছুই করছিলাম, কিন্তু ওর তো ঘুম আসছে না। কি যে করবো বন্ধুরা, তোমরা বলো কি করবো? এই ছোট্ট ছেলেকে মারলেও তো বুঝে না, বকলেও বোঝে না, কিছু করলেও বোঝে না। আর সবাই আমাকে বলে না, ওকে ঘুম লাগিয়ে দিও, মশারিটা টাঙিয়ে দিও, লাইটটা নিভিয়ে দিও। এই যে দেখো লাইট নিবানো, কোনো লাইট আছে এখানে? লাইট দেখতে পাচ্ছ? কোথাও লাইট আছে? এই যে দেখো, ও অন্ধকারের মধ্যে থাকতে পারে। তোর কথা হচ্ছে ওকে কেন দেখাচ্ছি? আমি তোমাকে দেখাবো। তাহলে তুমি ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। গুজু। তো বড় হলে দেখতে পাবে যে ও কতটা জ্বালিয়েছে আমাকে, কতটা জ্বালিয়েছে। এরকম কেউ কেউ জ্বালায়? কিরকম জ্বালায়? তুমি বড় হলে দেখতে পাবে বাবা কতটা কষ্ট দিয়েছো মাকে। তো কোনো ধরনের ব্লগ করতে পারি না ওর জন্য, ও আমাকে অনেকটা জ্বালায়। এই যে দেখো রাত্রে 2:30 বেজে গেছে, এখন ওর ঘুম নেই। দেখো আমিও বসে পড়েছি মোবাইলটা, কি করব, কি করব তোমরা বলে দাও। তো বিশ্বাস করবে না বন্ধুরা, তো এই যে দেখো এইমাত্র আমার ছেলেটা ঘুমালো। এই যে দেখো, তোমরা বিশ্বাস করবে না কেউ জানি। এখানে দেখো, দেখতে পাচ্ছ রাত্রি 3টা 6 বেজে গেছে, এইমাত্র ও ঘুমালো। তো এখন তোমরাই বলো বন্ধুরা যে রাত্রি 3টার সময় কোনো বাচ্চা ঘুমায়? এরকম কেউ থাকলে আমাকে বলে দিও। এই যে দেখো এইমাত্র ঘুমালো, এখন আমি ঘুমাবো কোন সময় আর আমি উঠবো কোন সময় সকালবেলা? এখন তোমরাই দেখো, নিজের কেউ তো আর সেটা বিশ্বাসই করে না, সবাই ভাবে যে সকাল সকাল আমি একটু বেশি ঘুমাই। এখন তোমরাই বলো, আমি যদি 8 ঘন্টা মিনিমাম একজন সুস্থ মানুষের জন্য 8 ঘন্টা ঘুমই প্রয়োজন, তো এখন বলো আমি 8 ঘন্টা কখন ঘুমাবো? 3টা, 4টা, 5টা, 6টা, মাত্র 3 ঘন্টা ঘুমিয়ে কি বেঁচে থাকা যায় বলো তোমরা?
তাহলে তো আমাকে 10টা অবধি ঘুমাতেই হবে ঘুমটা পুরো করতে হলে। আর সকালবেলা ঘুমটা কি কোনো কার্যকরণীয়? রাত্রের ঘুমটা যদি প্রয়োজন কার্যকরণীয় হয় তো সেটাই বেশি ভালো হয় শরীরের জন্য। কি আর করব, আল্লাহ হাফিজ, কাল সকালে কথা হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখো বেলা 12টা বেজে গেছে। এই যে দেখো আমার ছেলে মশাই উঠে গিয়েছেন, নাস্তা টাস্তা শেষ। আর এই যে দেখো দিন হয়ে গেছে। কি বাবা, মা খুলে আসবে? তো এই যে দেখো আমার, এই যে দেখো কি করেছে বেড কভারটা। কাল রাত্রিবেলা না এটা সুন্দর করে ধুয়ে শুয়েছিলাম, তো এখানে উঠে ছেলের জন্য খাবার বানালাম, নিজেও একটু খেলাম। এই যে দেখো কি সুন্দর দুপুর হয়ে গেছে। তো এই যে দেখো আমার ছেলে পুরো রাত্রি আমাকে জ্বালিয়ে এখন উঠে গেছে। আমার ছেলে এরকমই করে থাকে। কি বাবা, কি হাই বলো সবাইকে, হাই বলো, হাই হাই, টাটা দিলাও, টাটা টাটা।
তো এখানে দেখো আমার অনেকগুলা কাঠ ছিল, এখানে তোমাদের দেখাই, ওই জায়গাতে অনেকগুলা কাঠ ছিল, দেখতে পাচ্ছ আবর্জনা জমে আছে। তো এখান থেকে কাঠগুলা এখানে আমার বড় বাসুর কেটে নিয়েছেন সব কাঠ। তো কালকে বিকালবেলা আর আজকে সকালবেলা মিলিয়ে পুরো কাঠ কেটে ফেলেছেন।
তো thank you so much বন্ধুরা। আমার একটি ভিডিও আছে, বিয়ের 5 বছর সম্পূর্ণ হলো, তো ওই ভিডিওতে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, আমি বুঝতেই পারিনি যে আমি ওই ভিডিওতে এত ভালোবাসা পাবো। তো তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সবাইকে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক করো, আর ভুল শুদ্ধ যেটাই হয়ে থাকে কেন তোমরা আমাকে কমেন্ট করতে থাকো, আমিও রিপ্লাই দেবো। তো thank you so much. আমার কোনো ব্লগে, আমি যখন থেকে ব্লগ স্টার্ট করেছি কোনোদিনও আমার কোনো ব্লগে, হ্যাঁ বাবা কথা বলছি তো, কোনো দিন আমার কোনো ব্লগে এতটা ভিউজ হয়নি যতটা ভিউজ হয়েছে ওই দিন। ওই দিন অসুস্থ ছিলাম, কিন্তু তারপরও ভাবলাম, হঠাৎ করে ভাবলাম যে ছেলেকে নিয়ে একটু খুশি করি, তো তাই জন্য না ছেলেকে নিয়ে একটু খুশি করছিলাম। আর সেটা এতটা ভিউজ পাবো বলে আমি না, আমার এই যে 2500 ভিউজ হয়েছে সেটা আমি কাল রাত্রিবেলা দেখেছি, এটা আমার কাছে অনেক। কারণ নিজে ব্লগ বানিয়ে সামান্য একটু জিনিস বানিয়ে যে এতটা ভিউজ পাবো, মানুষের ভালোবাসা পাবো, সেটা আমি স্বপ্নেও কল্পনা করতে পারছি না। তো thank you so much আমার ইউটিউব, হ্যাঁ হ্যাঁ বাবা, ইউটিউব ফ্যামিলিকে thank you so much, thank you thank you thank you so much সবাইকে। তো তোমাদের ভালোবাসা আমি এগিয়ে যেতে পারবো। আমার খুবই ইচ্ছা যে আমি ইউটিউবে সাকসেস হবো। প্রথমে সেটা ভেবে ইউটিউবে আসিনি, কিন্তু এখন জানি না সবসময় মাথার মধ্যে একটি জিনিস আসে যে আমি ইউটিউবে সাকসেস হতে চাই, সাকসেস হতে চাই। আর সাকসেস হলে না আমার খুব ইচ্ছা যে লোকেদের চ্যানেল আমি দেখি যে গরিব দুঃখীদের অনেক দান করে, এটাও ভিডিও করে, সব অনেক খুশি যে আনন্দের যে একটা হাসি দেয় গরিব দুঃখীর লোকেরা। তো আমিও তেমন একটা লাখপতি কোটিপতি নই, সামান্য বেতনে আমার সংসার চলে, সামান্য আমার স্বামীর হাজব্যান্ড, যদি উনি এতটা কোটিপতি হতেন তাহলে তো উনি না আমাকে ছেড়ে প্রবাসে থাকতেন। তো এখন এতটা সাধ্য নেই যে গরিব দুঃখীকে দান করতেই থাকবো, সেটা ভিডিও বানাতে থাকবো। ইউটিউব থেকে যদি কোনো দিন কোনো কিছু পাই, কোনো কিছু করতে পারি তোমাদের ভালোবাসায়, তাহলে আমি সেটা করবো। আমার অনেক ইচ্ছা, তোমরা দেখতেই পারবে, এটা আমি করব, আমি সবাইকে দান করব। অনেক বেশি গরিব আছে লোক এখনও। তো আমাদের আল্লাহর অশেষ রহমতে আমরা দুটো ভাত খেতে পারছি, শান্তিতে ঘুমোতে পারছি। এমনও লোক আছেন যাদের কপালে এরকমও কিছু জুটছে না। তো ওই মানুষগুলোকে না আমি হেল্প করতে চাই। আর বিশেষ করে আমার এটাই খুব ইচ্ছা। তো আমাকে প্লিজ তোমরা আমাকে এগিয়ে দাও, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো আমি তোমাদের সাপোর্টে এগিয়ে যেতে চাই। তো thank you so much আমাকে তো ভালোবাসা দেওয়ার জন্য। আর কি বলবো, প্লিজ তোমরা আমাকে বারবার এটাই বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও খুবই তাড়াতাড়ি যেন। আমি আরও আগে এফোর্ট দিলে না আমার অনেক আগেই হয়তো 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা পুরো হয়ে যেত, কিন্তু এখন এমন হয়েছে না, অনেক দুঃখ লাগছে। নতুন বছর ঢুকার সাথে সাথেই না ইউটিউব আমার কি করেছে, ওই আগের যেগুলা ঘন্টা ছিল সেগুলা কেটে নিয়েছে, আর এখন একদম কমে গেছে। তো ওটা তো 365 দিন ধরে, এখান থেকে 365 দিন পিছিয়ে গেলে যতটা হয় ততটাই ধরেছে। তো ইউটিউবের তো কোনো গলতি নেই, গলতি তো আমার, আমি তো এফোর্ট দিইনি। তো তাই জন্য এখন থেকে এফোর্ট দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি। তো thank you so much আমার এই ভিডিওটা দেখার জন্য আর ওই ভিডিওটাও দেখার জন্য। তো আমার অনেক ভালো ভালো সাবস্ক্রাইবার আছেন যাদেরকে আমার অনেক ভালোবাসা, অনেক দোয়া। তো আজকের মতো এখানে ব্লগটাকে শেষ করছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কি?